গুড আফটারনুন এইচ কিচেনের বন্ধুরা, এইচ কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো খুবই টেস্টি একটি রেসিপি, curcure bhindi fry.
কুরকুরে।
তাহলে চলুন দেখে নেওয়া যাক। curcure bhindi fry বানানোর জন্য এখানে আমি নিয়েছি বেশ অনেকগুলো ভেন্ডি। এবার এই ভেন্ডিগুলোকে কয়েকবার ভালোভাবে ধুয়ে নেব। ধোয়ার পরে দেখুন ভেন্ডিগুলো কেটে নেব। প্রথমে মুখটা আর লাস্ট সাইডটা কেটে নেব, তারপরে মাঝখান দিয়ে এরকমভাবে একটা ছুরির সাহায্যে কেটে নেব। তারপরে বীজগুলো ফেলে দিচ্ছি। দেখুন বীজগুলো ফেলে দেওয়ার পরে তারপরে আবারও এটাকে হাফ করে নেব, হাফ করে তারও হাফ করে নেব। ভেন্ডিগুলো এরকমভাবে কিন্তু কেটে নিতে হবে। প্রত্যেকটা ভেন্ডি আমি এইভাবে কেটে নিয়ে বীজগুলো ফেলে দিয়েছি। তারপরে একটা বড় কাচের বোল নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো দু চামচ বেসন, এক চামচ চালের গুঁড়া, ছোটো চামচের হাফ চামচ বিট লবণ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার পাউডার, হাফ চামচ গোলমরিচের পাউডার, এক চামচ ধনিয়া পাউডার, এক চামচ চাট মশলা এবং অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। এই সব মশলাগুলো একসাথে বেশ ভালো করে ভেন্ডির গায়ে কিন্তু লাগিয়ে নেব। ভেন্ডিটা যেহেতু একটু শুকনো হয়ে গেছে, এই জন্য হালকা করে আমি একটু জলের ছিটা দিয়ে মশলাটা ভেন্ডির গায়ে ভালোভাবে কোট করে নিলাম। মশলাটা এমনভাবে মিক্সড করতে হবে যেন মশলাগুলো ভেন্ডির গায়ে লেগে থাকে। এরপরে মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসিয়ে কড়ার মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন ভেন্ডিগুলো, কিছুটা ভেন্ডি নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। উল্টে পাল্টে ভেন্ডিগুলো একটু ফ্রাই করে নেব। দেখুন গোল্ডেন ব্রাউন কালার করে ফ্রাই করে নিয়েছি। এখন তেল ঝরিয়ে তেল থেকে তুলে নেব। বাদবাকি যে ভেন্ডিগুলো ছিল সেগুলো একইভাবে কিন্তু ফ্রাই করে নিতে হবে। উল্টে পাল্টে বেশ ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এইভাবে curcure bhindi fry কিন্তু তৈরি হয়ে গেছে।
আমি একটা।
ভেন্ডি নিয়ে দেখুন দেখিয়ে দিলাম কতটা ক্রিপসি হয়েছে। একটুখানি হাত দিয়ে প্রেস করলে কিন্তু ভেন্ডিগুলো ভেঙে যাচ্ছে আর এগুলো খেতে অনেক বেশি টেস্টি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।